কিন্তু তাকে ছাড়া হবে না। রাহুল গান্ধী যেমন বলে দিয়েছেন, ঠিক তেমনি দেখা গেছে যে সৌরভ ভরদ্বাজ, যিনি দিল্লির প্রাক্তন মন্ত্রী, তিনিও বলেছেন যে জ্ঞানেশ কুমারকে ছাড়া হবে না। যখন ইন্ডিয়া অ্যালায়েন্স শাসন ক্ষমতায় আসবে, আসবে তো ডেফিনেটলি, ক্ষমতা তো কারোর কাছে কুক্ষিগত হয়ে থাকে না বেশি দিন, ক্ষমতা কখনোই কারোর কাছে আপনার পৈতৃক সম্পত্তি হিসেবে আটকে থাকে না, বন্দি থাকে না। সুতরাং ইন্ডিয়া অ্যালায়েন্সও এখন শাসন ক্ষমতার বাইরে আছে, কিন্তু সে আগামী দিনে শাসন ক্ষমতা আসবে। এনডিএ এখন শাসন ক্ষমতায় আছে, এনডিএ ভেঙে চুরমার হয়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, রাজ্যে রাজ্যে এখন ভোট চুরির তথ্য সংগ্রহের জন্য অভিযান শুরু হয়েছে। কোথাও কংগ্রেস নেমেছে ময়দানে, কোথাও আম আদমি পার্টি ময়দানে নেমেছে, কোথাও শিবসেনা ইউবিটি ময়দানে নেমেছে, কোথাও বিজু জনতা দল বিজেডি ময়দানে নেমেছে। অর্থাৎ বিরোধী দলগুলো প্রায় সবগুলো দলই বিভিন্ন রাজ্যে আলাদা আলাদাভাবে এখন ভোট চুরি ধরার জন্য ময়দানে নেমেছে। আগে যেরকম ডাকাত, যে পাড়াতে ডাকাত আসতো সেই পাড়াতে লাঠি নিয়ে রাত্রিবেলা পাহারা দিত পাড়ার ছেলেরা, ঠিক সেই রকম ভাবে এখন একদিকে ভোট চুরি আটকাতে, আর একদিকে অতীতে যে ভোট চুরি হয়েছে তার প্রমাণ সংগ্রহ করতে এখন দলে দলে রাজনৈতিক কর্মীরা ময়দানে নেমে আপনার ভোটার তালিকা নিয়ে খুঁটিনাটি এখন পরীক্ষা করছে। বিজু জনতা দল, যে বিজু জনতা দল দীর্ঘদিন ধরে প্রায় প্রতিটি পদক্ষেপে কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারকে সমর্থন করে এসেছে, বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে এসেছে এবং সহযোগিতার ফল তারা পেয়েছে। গত বিধানসভা নির্বাচনে বিজু জনতা দলকে, নবীন পট্টনায়ককে আপনার উড়িষ্যার শাসন ক্ষমতা থেকে উৎক্ষিপ্ত করে দিয়েছে, উৎখাত করে দিয়ে উড়িষ্যার দখল নিয়েছে বিজেপি। সেই বিজেডি এখন এই ভোট চুরি ইস্যুতে রাহুল গান্ধীর পেছনে দাঁড়িয়েছে, কংগ্রেসের পেছনে দাঁড়িয়েছে, ইন্ডিয়া জোটের পেছনে দাঁড়িয়েছে। যদিও তারা এখনো পর্যন্ত ইন্ডিয়া জোটে যোগদানের কথা ঘোষণা করেনি, কিন্তু তারা ভোট চুরির ইস্যুটিকে গভীর গম্ভীর ইস্যু হিসেবে মন্তব্য করেছে এবং তারা মনে করছে যে ইলেকশন কমিশনের উচিত এই বিষয়টা নিয়ে তদন্ত করা। এইরকমভাবে আম আদমি পার্টিকে দেখা গেছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের কেন্দ্রে ভোট চুরি হয়েছে বলে তথ্য সামনে এনে অভিযোগ দাঁড় করাতে। আম আদমি পার্টি নাকি দিল্লির বিভিন্ন বিধানসভা নির্বাচনে, এই গত বিধানসভা নির্বাচনে ভোট চুরি করে নানান রকমভাবে কারচুপি করে নাকি ইলেকশন কমিশন তাদেরকে হারিয়ে দিয়ে সেখানে বিজেপিকে শাসন ক্ষমতা এনেছে, সেরকমটা তাদের নেতারা এখন বিভিন্নভাবে বলতে শুরু করেছেন। তারা ইতিমধ্যে ছোট ছোট অল্প অল্প করে প্রমাণ তুলে ধরে মানুষের সামনে আনা শুরু করে দিয়েছেন। এখন তারা নাকি দিল্লির সত্তরটি বিধানসভা কেন্দ্রের সবগুলোতেই নাকি তারা তদন্ত শুরু করে দিয়েছেন। তাদের কাছে সংগঠন আছে এবং তাদের একটা ক্যাডার বেস আছে, সেই ক্যাডার বেসটাকে কাজে লাগিয়ে তারাও নাকি প্রমাণ করতে ময়দানে নেমেছেন যে তাদেরকে জোর করে হারিয়েছে, মানুষ তাদেরকে হারায়নি, মানুষ তাদেরকে আরও একবার শাসন ক্ষমতায় আনার জন্য ভোট দিয়েছিল, কিন্তু ভোট চুরির যারা আপনার কর্মকর্তা তারা নাকি অসৎ উপায়ে তাদেরকে হারিয়েছেন। এই কথাগুলো তারা এখন বলছেন। এখন জানা যাচ্ছে যে কংগ্রেস কর্মীরা হরিয়ানাতে, তারপর রাজস্থানে, গুজরাতে, মহারাষ্ট্রে, তারপর আপনার অন্ধ্রপ্রদেশে, তারপর বিশেষ করে অন্ধ্রপ্রদেশটা অতটা তারা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু তারা মানে যেখানে যেখানে তারা প্রধান প্রতিপক্ষ হিসেবে লড়াই লড়েছে এবং তারা পরাজিত হয়েছে এবং বিজেপি জিতেছে, সেখানে সেখানে তারা এই ভোট চুরির তথ্য প্রমাণ সংগ্রহের জন্য নেমে গেছে। বোঝা যাচ্ছে আগামী দিন নির্বাচন কমিশনের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হবে। নির্বাচন কমিশন যতই মানে বারবার চেষ্টা করুক না কেন বিষয়টাকে হালকা করে দিয়ে অভিযোগগুলো অস্বীকার করে চুপচাপ থাকার চেষ্টা করে বিষয়টাকে মানে সময়টাকে কোনোভাবে অতিবাহিত করে করে দিতে, কিন্তু তাকে ছাড়া হবে না। রাহুল গান্ধী যেমন বলে দিয়েছেন, ঠিক তেমনি দেখা গেছে যে সৌরভ ভরদ্বাজ, যিনি দিল্লির প্রাক্তন মন্ত্রী, তিনিও বলেছেন যে জ্ঞানেশ কুমারকে ছাড়া হবে না। অর্থাৎ দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে তারা বারবার বার্তা দিচ্ছেন যে আপনি যেভাবে পক্ষপাতিত্ব করছেন, আপনি যেভাবে ভোটার লিস্টে কারচুপি করছেন, নির্বাচনে কারচুপি করছেন, তাতে এটা এমন একটা অপরাধ যে অপরাধকে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। এবং যখন ইন্ডিয়া অ্যালায়েন্স শাসন ক্ষমতায় আসবে, আসবে তো ডেফিনেটলি, ক্ষমতা তো কারোর কাছে কুক্ষিগত হয়ে থাকে না বেশি দিন, ক্ষমতায় পরিবর্তন আসেই। একটা সময় কংগ্রেসের কাছে সর্বাত্মক ক্ষমতা ছিল, সেই কংগ্রেসকে আমরা দেখেছি যে কোথায় নেমে গেছে। আবার যে বিজেপি একসময় একেবারে গ্রাউন্ড লেভেলে ছিল, সেই বিজেপি রাইজ করে কোথায় উঠে আসছে আমরা দেখেছি। তো সুতরাং ক্ষমতা কখনোই কারোর কাছে আপনার পৈতৃক সম্পত্তি হিসেবে আটকে থাকে না, বন্দি থাকে না, ক্ষমতায় পরিবর্তন হয় এবং পরিবর্তনটা নিরন্তর হয়। আজকে যে রাজা কাল সে ফকির হতে পারে, আজকে যে ফকির কাল সে রাজা হতে পারে। তো সুতরাং ইন্ডিয়া অ্যালায়েন্সও এখন শাসন ক্ষমতার বাইরে আছে, কিন্তু সে আগামী দিনে শাসন ক্ষমতা আসবে। এনডিএ এখন শাসন ক্ষমতায় আছে, এনডিএ ভেঙে চুরমার হয়ে যেতে পারে। বিজেপি এখন এখনো পর্যন্ত এনডিএ নেতৃত্বে আছে, একটা সময় বিজেপি ক্ষমতা হারিয়ে এমন একটা অবস্থাতে যাবে হয়তো বিজেপি পাশে হয়তো অন্য কোনো দল দাঁড়াবে না।
তো এগুলি হয়, এগুলি রাজনীতিতে অতীতে আমরা দেখেছি, বর্তমানেও সবাই বুঝতে পারছে যে এরকমটা আগামী দিনে ভবিষ্যতে হতে যাচ্ছে ভারতের রাজনীতিতে। তো সেই সময়ে তারা আজকে যারা গন্ডগোল করছেন, অতীতে যারা গন্ডগোল করেছেন তাদেরকে চিহ্নিত করে তথ্য প্রমাণ সংগ্রহ করে তাদেরকে হয়তো আইনের সামনে এনে দাঁড় করাবে, আইনানুগ ব্যবস্থা হয়তো তখন নেওয়া হবে। কারো কারো যদি ধারণা থাকে যে রিটায়ারমেন্টের পরে তো ভাই আমি বাড়িতে চলে যাব, আমাকে আর কে পাবে, আমাকে আবার কেন, আমাকে তো ডাকার কোনো ব্যাপার নাই। রাহুল গান্ধীও বার্তা দিয়েছেন, সৌরভ ভারদ্বাজও বার্তা দিয়েছেন, অন্যান্য ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট সঙ্গীরা এই বার্তা দিতে শুরু করেছেন, না বাবু, আপনারা রিটায়ারমেন্টের পরে বাড়িতে চলে গেলেও এখনকার অপকর্মের জন্য তখন আপনাদেরকে ডাকা হবে, জিজ্ঞেস করা হবে তখন যে কেন করেছিলেন, কার ইঙ্গিতে করেছিলেন, এবং এই যে অপকর্ম, এই অপকর্মের জন্য আইন অনুযায়ী যা শাস্তিমূলক বিধান রয়েছে তা আপনার ভাগ্যে তখন দিয়ে দেওয়া হবে। এই বার্তা তারা দিচ্ছে এবং তার কারণে নির্বাচন কমিশনের ভেতরে একটা অংশের মধ্যে কিন্তু উথাল পাথাল শুরু হয়ে গেছে। রাহুল গান্ধী গত প্রেস কনফারেন্সে বলেছেন যে নির্বাচন কমিশনের ভেতর থেকে এখন খবর আসতে শুরু করেছে, তাদের মধ্যে একটা অংশ নানানভাবে খবর দিয়ে সহযোগিতা করতে শুরু করেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে অনেকে এখন নিজেকে সেফগার্ড দেওয়ার জন্য যে ভাই আমি এই অপকর্ম করিও নিয়ে করবো না, মানে করছিও না, সুতরাং যারা করবে এটা তাদের দায়িত্ব। তো সুতরাং একটা অংশের মধ্যে এখন মানে হিন্দিতে বলো না খালবালি, এই খালবালি শুরু হয়ে গেছে। তো এইটা কিন্তু এখন জ্ঞানেশ কুমারের চোখে মুখেও কিন্তু ছাপ ফেলতে শুরু করেছেন। তো আগামী দিনের ভারতের রাজনীতিতে ভোট চুরি কত বড় ইস্যু হিসেবে মানে উঠে আসবে এটা হয়তো আপনারা এখন অল্প অল্প করে হলেও ধারণা করতে শুরু করেছেন। কিন্তু সবচেয়ে বেশি আশঙ্কা এবং আতঙ্কের মধ্যে রয়েছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেন্দ্রের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং কেন্দ্রের সরকারের যারা মালিক বলে যারা নিজেদেরকে মনে করেন, তারা কিন্তু এখন সবচেয়ে বেশি আতঙ্কের মধ্যে রয়েছেন। কারণ তারা জানেন যে এখন একটা সময় যেমন তাদের কাছে বিরাট ক্ষমতা ছিল, আর বিরাট ক্ষমতা মানে বিশাল অহংকার ছিল, এরপরে ক্ষমতা একটু কমে গেলে অহংকার একটু কমেছে ঠিকই, কিন্তু তারপরেও তারা অহংকারকে বিসর্জন দেয়নি। তারা এরপরেও তারা ভুল রাস্তাতে চলাটাকেই সঠিক বলে মনে করেছে এবং এই ভুল রাস্তা তাদেরকে কোথায় নিয়ে দাঁড় করাবে এইটা ভেবে ভেবে এখন তারা অস্থির। না তারা সঠিক রাস্তায় আসতে পারছেন, না তারা ভুল রাস্তায় চলে নিশ্চিন্ত থাকতে পারছেন। কারণ এটা ঠিক যে বিরোধীরা বুঝে গেছে যে সরকার দুর্বল। রাহুল গান্ধী বারবার বলছেন যে আমাদের দেশে এখন দুর্বল প্রধানমন্ত্রী। একটা সময় বিজেপি এবং নরেন্দ্র মোদী মনমোহন সিংকে দুর্বল প্রধানমন্ত্রী হিসেবে বলতো, এবং বিজেপি বারবার সারা পৃথিবীতে চিৎকার করে করে বলতো নরেন্দ্র মোদীর মতন শক্তিশালী প্রধানমন্ত্রী ভারতবর্ষে কোনোদিন আসেনি। আজকে রাহুল গান্ধী এবং অন্য যারা সহযোগী দলের নেতারা রয়েছেন তারা বারবার বলতে শুরু করেছেন যে দেশের মধ্যে সবচেয়ে দুর্বল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটা বিরোধী দলের কাজ, বিরোধী দলের স্বাভাবিক কাজের মধ্যে পড়ে। অতীতে বিজেপি এই কাজগুলো ব্যাপকভাবে করত, এখন কংগ্রেস এবং তার সহযোগী দলগুলো ব্যাপকভাবে করতে শুরু করে দিয়েছে এবং তার রেজাল্টও ফলতে শুরু করেছে। মিডিয়ার মধ্যে ভয় ঢুকে গেছে। যে মিডিয়াগুলো এতদিন শুধু তাবেদারি করে এসেছে, এখন তারা রাহুল গান্ধীকে বাদ দিয়ে তাদের দিন শুরু করতে পারে পারছে না, রাহুল গান্ধীকে বাদ দিয়ে দিন শেষ করতে পারছে না। এখন রাহুল গান্ধীকে তাদের সারাদিনের সংবাদের মধ্যে কখনো না কখনো অংশ করতেই হচ্ছে, রাহুল গান্ধীকে টেনে আনতেই হচ্ছে এবং তার যে জনপ্রিয়তা সেগুলো নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছে। শুধু তা নয়, বিভিন্ন বিরোধী দলকেও এখন গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে। আবার বিজেপি নেতাদেরকেও মাঝে মাঝে একটু একটু করে কড়া প্রশ্ন করতে তারা শুরু করেছেন। তো তাদের মধ্যেও হালচাল শুরু হয়ে গেছে। সাধারণ মানুষের মধ্যে একটা সময় যে ভয় আতঙ্ক সৃষ্টি করে দেওয়া হয়েছিল পরিকল্পিতভাবে, সেই ভয় আতঙ্ক এখন কমতে কমতে অনেকটা কমে গেছে এবং সাধারণ মানুষের নির্ভীকতা দেখে ভয় কে পাচ্ছেন বলার অপেক্ষা রাখে? কার মনের মধ্যে এখন আতঙ্ক দানা বাঁধছে, দানা বেঁধে গেছে অলরেডি? কে ক্ষমতা হারানোর ভয়ে প্রতিটি মুহূর্তে আপনার ভগবানকে ডাকছে বলার অপেক্ষা রাখে না নিশ্চয়ই। আপনারা বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছে। আর তার কারণে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেওয়ার দায়িত্বটা আপনারা নেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।